দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। জাহান্নামে যাওয়ার পর তাদের চিল্লা পাল্লার আওয়াজ অনেক বেশি হইতে থাকবে। জাহান্নামে বহু মানুষ আছে, দুই ব্যক্তির চিল্লা পাল্লা ব্যাপক লিমিট ক্রস করে ফেলাইছে, চিল্লায়া চিল্লায়া কানতেছে। আরো সবাই আছে, কিন্তু এই দুইজনের চিল্লা পাল্লার আওয়াজ সবচেয়ে বেশি। ফাকালা তাআলা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, আখরিজুহুমা মিনান নার, এই দুইজন ব্যক্তিকে জাহান্নাম থেকে এই মুহূর্তে বের করে আনো। ফালাম্মা উখরিজা, এই দুইজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে। বের করার পর ফাকালা লাহুমা, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলবেন, লিআইয়ি শাইইন ইশতাদ্দা সিয়াহুকুমা, আরো বহু মানুষ জাহান্নামের আগুনে জ্বলতেছে, তাদের কান্নাকাটির আওয়াজ তোমাদের কান্নাকাটির আওয়াজের চাইতে কম, তোমাদের কান্নাকাটির আওয়াজটা তাদের তুলনায় বেশি কেন? এত বিকট আওয়াজে তোমরা কেন কান্নাকাটি করতেছ? তারা দুইজন জবাব দিয়ে বলবে, ইয়া রব্বি ইন্না কাদ ফাআলনা যালিকা লিতারহামানা, আল্লাহ আমরা অনেক জোরে জোরে ইচ্ছা করে কান্নাকাটি করতেছিলাম যেন আপনি তো রহমান, আমাদের প্রতি একটু দয়াশীল হয়ে যান। আল্লাহ আমরা খুব বেশি কান্নাকাটি করতেছি কারণ লিতার হামানা, আপনি যেন আমাদেরকে একটু দয়া করেন, আপনার দয়া পাওয়ার জন্য আমরা ইচ্ছা করে বেশি আওয়াজে কাঁদতেছি। এবার আল্লাহ কি বলেন শোনেন, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলবেন, ফাকাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লাহুমা, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইন্না রাহমাতি লাকুমা আন তানতালিকা ফাতুলকিয়া আনফুসাকুমা হাইসু কুনতুমা মিনান নার, তোমাদের জন্য আমার দয়া হলো তোমরা এই মুহূর্তে যাও, যায়া জাহান্নামের যেই জায়গায় তোমরা ছিলা আবারও নিজেদেরকে ওই জায়গায় তোমরা নিক্ষেপ করবা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন আমার দয়া তোমার তোমাদের জন্য হলো, যাও তোমরা জাহান্নামের যেই জায়গায় ছিলা ওই জায়গায় গিয়ে আবার নিজেদেরকে নিক্ষেপ করো, এটাই দয়া, এছাড়া কোনো দয়া নাই। এরপরে তারা দুইজন কি করবে দেখেন, নবী বলেন ফায়ান্তালিকা, ওই দুই ব্যক্তি আল্লাহর সামনে থেকে রওনা হবে। ফায়ুলকি আহাদুহুমা নাফসাহু, এক ব্যক্তি আল্লাহর কথা শুনে নিজেকে আবার জাহান্নামের দিকে ঝাঁপ দিবে, জাহান্নামের মধ্যে নিজের নিজেই নিক্ষেপ করবে। ফাজআলাল্লাহু আলাইহি বারদান ওয়া সালামা, আল্লাহ তাআলা তার জন্য দয়া করে ওই জাহান্নামের আগুনটারে ঠান্ডা এবং আরামদায়ক বানায়া দিবেন। ওয়াকামাল আখার, আরেকজন ব্যক্তি জাহান্নামের কিনারায় দাঁড়ায় থাকবে, সে নিজেকে নিজে জাহান্নামের আগুনে আর নিক্ষেপ করবে না। দুইজনের একজন কিন্তু ঠিকই নিক্ষেপ করছে। তো আল্লাহ নবী বলেন ফাজআলাল্লাহু লাহু বারদান ওয়া সালামা, এই আগুনটাকে আল্লাহ ঠান্ডা এবং তার জন্য আরামদায়ক বানায় দিছে। হ্যাঁ, সারা জীবন তো আমার কথা মানে না, আজকে তো মানছে, যাক নিজে যাই না বুঝে আল্লাহর কথায় জাহান্নামে ঝাঁপ দিছে, আল্লাহর কাছে বিষয়টা ভালো লাগছে। এই জন্য ওই আগুনটারে আল্লাহ আরামদায়ক এবং ঠান্ডা ঠান্ডা ও আরামদায়ক হিসেবে আল্লাহ বানায় দিছে। সুবহানাল্লাহ। ওয়াকামাল আখর, আরেকজন জাহান্নামের কিনারায় দাঁড়ায় রয়েছে, সে আর ভয়ে লাফ দেয় না, আর লাফ দেয় না। এবার আল্লাহ তারা ডাক দিয়ে বলবেন, মা মানাআকা আন তুলকিয়া নাফসাকা কামা আলকা সাহিবুকা, তোমার আরেকজন ভাই যেমন লাফ দিল তুমি কেন দিলা না? মা মানাআকা আন তুলকিয়া নাফসাকা কামা আলকা সাহিবুকা, তোমার বন্ধু যেমন লাফ দিয়া নিজের জাহান্নামে ফালাইলো, তুমি কেন ফালাইলা না? এবার এই লোকের উত্তরটা শোনেন, এটা আমাদের জন্য জরুরি। এই লোক জবাব দিয়ে বলবে, ইয়া রব্বি ইন্নী রাজাউতু মিনকা আন লা তাদখুলানি ফিহা বা'দামা আখরাজতানি মিনহা। আল্লাহ, আমি জানতাম আপনি দয়াশীল, আপনার প্রতি আমার এই বিশ্বাস এবং আস্থা ছিল, আপনি জাহান্নাম থেকে একজনকে বের করার পরে ওই ব্যক্তিকে আর জাহান্নামে ফিরায় দিতে পারেন না। কারণ দুনিয়ার মানুষ একটা জিনিস দেওয়ার পরে যদি নিয়ে নেয়, এই বিষয়টাকে খারাপ হিসেবে দেখে, এই বিষয়টাকে দোষণীয় হিসাবে মনে করে। একজন মানুষ একজনকে কোনো কিছু দেওয়ার পরে যদি ফিরায় নেয়, বলেন তো জিনিসটা ভালো না মন্দ? মন্দ। আমি একটা জিনিস আপনারে দিলাম, আবার ফিরায় নিলাম, তো জিনিসটা মন্দ। আল্লাহ, আমি আপনার ব্যাপারে আশাবাদী ছিলাম, আপনি জাহান্নামে দেওয়ার পরে আমারে আর জাহান্নামের মধ্যে ফিরায় দিবেন না। জান্নাত থেকে বের করছেন, জাহান্নাম থেকে বের করছেন, এই জাহান্নামে আর ফিরায় দিবেন না। আপনার ওই বিশ্বাসের কারণে আমি আর নিজের জাহান্নামের মধ্যে আর নিক্ষেপ করি নাই। আল্লাহ তাআলা বলবেন, যাও ওই বান্দাটাকেও জাহান্নাম থেকে বের করো, এই বান্দাকেও জাহান্নাম থেকে সরায়া ফায়াদখুলানিল জান্নাতা বিরহমাতিল্লাহ, দুইজনকে আমার জান্নাতের মেহমান বানায়া দাও।
যাও। দুইজনের কথাই আমার ভালো লাগছে যে আল্লাহ আপনি এতটুকু দয়াশীল, আমার বিশ্বাস একজনকে জাহান্নাম থেকে বের করছেন দয়া কইরা, এরে দ্বিতীয়বার আপনি জাহান্নামে দিতে পারেন না, আপনি তো এত দয়াবান, আপনি তো এতটুকু দয়াশীল, এই জন্য আমি নিজেরে আর জাহান্নামে ফিরাইয়া দেই নাই। আল্লাহর কাছে এই উত্তর ভালো লাগছে। এই দুইজনকে আল্লাহ একসাথে আবার জান্নাতের মেহমান বানায় দিছে। এই ব্যাপারে বুখারী শরীফের এক বর্ণনা আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত ইমরাআতান ফি বানি ইসরাঈল, বনি ইসরাইলের মধ্যে এক মহিলা ছিল, বাগিয়াতান, দেহ ব্যবসা করত, দুশ্চরিত্র এক মহিলা ছিল। এই দুশ্চরিত্র মহিলা তার দেহ বিক্রি করার কাজ শেষ করার পরে নদীতে গেছে গোসল করতে। বলেন কি করতে? ফালাম্মা আরাদাত আন তারজিআ, সে গোসল কইরা যখন বাড়িতে আসার নিয়ত করছে, ভেজা কাপড় রাস্তার পাশে দেখছে, ওয়ারাআত কালবান ইয়াহলিসু, একটা কুকুর রাস্তার পাশে বইসা গরমে জিহ্বা বাইর কইরা হা হুতাশ করতেছে, পানি পিপাসা লাগছে। ভালো করে খেয়াল করেন, যেই কাজটা করে গোসল করতে গেছে কাজটা ভালো না খারাপ? খারাপ কাজ করে গোসল করে আসতেছে, কুকুর একটা পাইছে, ওয়া ওয়াজাদাত কালবান তালহাস, জিহ্বা বের করে হা হা করতেছে। এই নারীর একটু দয়া হয়েছে, কাপড়ের আঁচলটা চিপ দিয়া ওই কুকুরের মুখে অল্প সামান্য পরিমাণ পানি কুকুরের পান করাইছে। নবীজি বলেন, ফাশাকারাল্লাহু লাহা হাত্তা গফারা লাহ, ওই ওই মহিলার এই কাজটা আল্লাহর কাছে এত ভালো লাগছে, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে তাকে জান্নাতি বলে আল্লাহ ঘোষণা দিয়ে দিছে। এই কাজটা আল্লাহর কাছে এমন ভালো লাগছে। বুখারী শরীফের পাঁচশো ষাট নম্বর হাদিসের বর্ণনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন, একদিন এক ব্যক্তি রাস্তার মাঝখান দিয়ে চলতেছিল, ইজ ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক, হঠাৎ করে দেখলো রাস্তার মাঝখানে একটা কাঁটাযুক্ত ডাল দেখা যায়, যে ডালের মধ্যে কাঁটা আছে। নবীজি বলেন, ফাআখরাহা, এই লোকটা ডালটাকে সরায়া রাস্তা থেকে দূর করে দিল। ফাশাকারাল্লাহু লাহু হাত্তা গফারা লাহ, আল্লাহর কাছে এই কাজটা এত ভালো লাগছে, তার সারা জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।